বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কাকু শরম থাকা দরকার। এই বাংলাদেশ যে ক্রিকেট জোকার বোর্ডটা আছে, সার্কেস বোর্ড, আমাদের বাংলাদেশের সার্কেস বোর্ড আর বাংলাদেশের জোকার যে টিম আছে, ক্রিকেট জোকার টিম, এই দুটো যদি শরম লজ্জা শরম থাকতো, হ্যাঁ, তাহলে এতদিন কিছু একটা করতে পারতো এরা। সিলেকশন প্যানেল কই বাংলাদেশের, বিসিবি কই, তারপরে জাতীয় দলের যে প্লেয়ার, এগোর মতন খারাপ মানের লোক, নিম্নমানের লোক মনে হয় আর বাংলাদেশে নেই। এরা করে খেলা কত পরিমাণের খারাপ হলে প্রবাসী যে ভাইগুলা আছে আমাদের, সে প্রবাসী ভাইগুলা বলতে বিসিবির কাছে বলতে পারে মিডিয়ার মধ্যে যে বিসিবির কাছে অনুরোধ, তাদের সাথে একটা বাংলাদেশ টিমের ম্যাচ আয়োজন করতে। এটা হলো আমাদের বাংলাদেশ টিমের অবস্থা। মানে আমাদের বাংলাদেশের টিমটা আছে কত নিম্নতরে যদি চলে যাইতে পারে, কত নিম্নতরে চলে গেলে আমাদের প্রবাসী ভাইয়েরা এই কথা বলে। এই যে সাজ্জাদ স্টেডিয়ামে যে খেলা হলো, এই খেলার মধ্যে কত প্রবাসী ভাই গেল, নিজের সময় নিজের কাজকে দূরে রাইখা, নিজের টাকা দিয়ে টিকিট কেইটা এই গরমের মধ্যে বাংলাদেশকে যে সাপোর্ট করতে গেল, লাভ কি হলো? এত লজ্জাজনকভাবে একটা হার উপহার দিল যে আফগান যে ইয়েগুলো মানুষগুলো আছে, আফগানের যে মানুষগুলো আছিল, হ্যাঁ, দর্শকগুলো আছিল, তাদের সামনে মাথাটা নত, এরকম নত কইরা চলে যাওয়া লাগছে। এই হলো অবস্থা। মাথা উঁচু করে কোথায় আমরা বাঙালিরা বাঁচমু, সে জায়গায় ওগোর জন্য মাথা ভাই তোদের জন্য নিচা করে যাওয়া লাগে স্টেডিয়াম থেকে। তোরা ভাই ভালাই ভাই। এই জন্যই তো বাংলাদেশের বিসিবির শরম থাকা দরকার, লজ্জা থাকা দরকার যে বাংলাদেশের প্রবাসী ভাইগুলা পর্যন্ত কি বলে মিডিয়ার মধ্যে যে বাংলাদেশ টিমের সাথে তাদের একটা ম্যাচের আয়োজন করে দাও বিসিবি, অবশ্যই প্রবাসীরাই জিতবো। মানে বলতেছে আমরাই অবশ্যই জিতবো। তাহলে বাংলাদেশ টিমের অবস্থাটা কোথায় গেছে, বাংলাদেশ টিমের ভ্যালুটা কোন জায়গায় দাঁড়াইছে, কোন জায়গায় দাঁড়াইলে একটা লোক, প্রবাসী লোকগুলা ভাইগুলা এইভাবে বলতে পারে। এইসব যদি চিন্তাও করা যায় ভাই, তাও মাথার মধ্যে কি এক আজীব ধরনের খেল খেলে। বাংলাদেশ টিম নাকি এটা জোকার টিম না সার্কেস বোর্ড? আমার মতে ভাই এই বাংলাদেশ টিমে যত প্লেয়ার আছে, যত কোচিং প্যানেল স্টাফ, যত কিছু আছে, বোর্ডের যত সিলেকশন প্যানেলের যত লোক আছে, কমিটি আছে, সবগুলাকে ধোসা মেরে একবারে ঘাটটা ধাক্কা দিয়ে বাই করে দিয়ে সব নতুন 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 করা। বাংলাদেশ যেমন স্বাধীন হয়েছে, এখন সব নতুন হইতেছে, সরকার নতুন, তারপরে সব কিছু যেমন নতুন নতুন হইতেছে, স্বৈরাচারী দূর হয়ে গেছে। এরকম ক্রিকেট বোর্ড থেকে যত সিনিয়র জুনিয়র যত কিছু আছে আগের সবগুলোর ঘাটটা ধাক্কা ধরে বাই করে দিয়ে নতুন প্লেয়ার ঢোকায়। বাংলাদেশের মধ্যে এলান করে দিয়ে 200-র নিচে স্ট্রাইক রেট প্লেয়ার কখনো টি-20-র মধ্যে খেলতে পারবো না।
115-20-এর নিচে স্ট্রাইক রেট এলা প্লেয়ার কখনো ওয়ান ডে খেলতে পারবো না। এরকম করে যে ঘোষণা দেওয়া হয়, হাজার হাজার প্লেয়ার ভালো খেলবো, আরও ভালো খেলবো ওপর থেকে যারা বর্তমানে আছে টিমের মধ্যে, তাদের থেকে ভালো ভালো প্লেয়ার আছে, তারা আরও ভালো খেলে উপরে আসার চেষ্টা করবো। কিন্তু এরকম তো আমাদের বাংলাদেশের বোর্ডের কোনো ইয়ে নেই। এরা কি বলে, হ্যাঁ আমাদের বাংলাদেশের মধ্যে এরকম কোনো প্লেয়ারই নেই যে 200-র উপরে স্ট্রাইক রেটে খেলতে পারবো। আর ভাই খুঁজে দেখো তোমরা, অভাব নেই এরকম প্লেয়ারের যে 200-র উপরে স্ট্রাইক রেটে খেলতে পারে। পাগল ছাগল মার্কা লোক।